নমস্কার সবাইকে, আজ আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে এলাম প্রতিদিনের মতোই। আজ নিয়ে এলাম আমাদের বাজারের কালীবাড়ি, মানে ছোট কালীবাড়ি। এখানে নোয়াপাড়াতে দুইটা কালীবাড়ি আছে, একটা বড় কালীবাড়ি, একটা ছোট কালীবাড়ি। তো এই ছোট কালীবাড়ির মন্দিরটা আজ অনেক দিন ধরে এই মন্দিরটা তৈরি হচ্ছে। আজ এটা উদ্বোধন হবে এবং মাকে প্রতিষ্ঠিত করা হবে। তার জন্য এই যে ফল মূল সব কিছু তৈরি করছেন মায়েরা, বোনেরা সবাই। তারপর কেউ ফুল গোছাচ্ছে, কেউ প্রসাদ তৈরি করছে। এই যে মাকে বসিয়ে দিয়েছে। এখানে আসলে সবাই অনেক হাতে হাতে কাজ করছে, সবাই হাতে হাতে কাজ করছে, যে যেটা পারছে সেই সেটা করছে। এক একজনকে এক একটা দায়িত্ব দেওয়া আছে, সেইভাবে সে দায়িত্ব পালন করছে। আর মন্দিরটা অনেক সুন্দর হয়েছে, কিন্তু মন্দিরটা মাটা অনেক সুন্দর হয়েছে। এই মূর্তি কিন্তু কলকাতা থেকে আনা হয়েছে, এটা পাথরের মূর্তি, কিন্তু মায়ের মূর্তিটা একদমই পাথরের। আর এই পাশে হলো বাবার মন্দির, এই পাশে শিবলিঙ্গ বসানো হয়েছে। এই যে এখানে আমাদের বড়দা শ্যামল কুমার সিংহ, এই যে শিবলিঙ্গ পাতানো হয়েছে এই পাশে, মায়ের ওই পাশ মানে মাঝখানে ওয়াল মানে কাচের বেড়া দেওয়া হয়েছে আর কি। এই যে শিবলিঙ্গটা বসিয়ে দেওয়া হয়েছে, সব কিছু আজকে প্রাণ প্রতিষ্ঠিত হবে। আর ঠাকুর মশাই এসছেন কিন্তু শ্যামনগর যশেশ্বরী মন্দিরের ঠাকুর মশাই। কত সুন্দর মন্ত্র পাঠ করে পূজা করে। সবাই সাথে থাকো আর দেখতে থাকো, দেখবে যে কতটা সুন্দর করে পূজা করেছেন উনি। এই যে আমাদের বিগ বস দাঁড়িয়ে আছে দাদার সঙ্গে, এইটা হলো বরদাদা, এনার নাম হলেন বাবু শ্যামল কুমার সিংহ। আর আছেন ছোটদা হলেন বাবু শঙ্কর কুমার সিংহ। ওনাদের মা বাবা স্মৃতিচারণের জন্য এই মন্দিরটা ওনারা নিজে থেকেই নিজ দায়িত্বে করে দিয়েছেন। তো আমরা এখন মন্দিরে, আমি মন্দিরে অনেক সময় চলে এসেছি, পূজা এখনও বসেনি, তো এখানে এসে একটু ভিডিও করলাম। আমরা দুইজনেই এখানে আছি, দুইজনেই ভিডিও করলাম একটু। আসলে এই আর কি, মন্দিরে আসলে মনটাও ভালো লাগে, সবার সঙ্গে দেখা হয়। তো এবার আমরা সব গুছিয়ে নেব, আমিও এবার যাব পূজারটা গুছাতে। মাকে একটু প্রণাম করে নিয়ে তারপর আমি যাচ্ছি সবার সঙ্গে। এই যে এখানে সিঁদুর দেওয়া হচ্ছে সবাইকে, টানা সিঁদুর দেওয়া হবে, সবাই সবাইকে টানা সিঁদুর দিয়ে দিচ্ছে আর কি পূজায় বসার আগে।
তো আসলে মন্দিরটা এত সুন্দর হয়েছে, পুরা মন্দিরটাই আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি সবাইকে, সবাই দেখলে বুঝতে পারবে। এই যে এটা হলো মায়ের বেদি, এই যে এই পাশে নেমে আসছে, এই দুইটা সিঁড়ি কিন্তু দুই পাশ দিয়ে, এই যে এই ডান পাশে একটা সিঁড়ি, বাম পাশে, আর মাঝখানে নিচ থেকে মন্দিরে ওঠার সিঁড়ি, আর নিচেই কিন্তু মার্কেট। আর এই যে উপরে মন্দির, আর তার উপরে ওই যে ওইখানে বসে সবাই পূজা দেখবে, তার জন্য আর কি উপরে এটা করা হয়েছে ব্যালকনির মতো আর কি। তো আমি এবার যাচ্ছি ব্যালকনিতে, সবাইকে দেখাবো এটাও কত সুন্দর যে এখানে বসে প্রসাদ তৈরি করা হচ্ছে। আমাদের ঠাকুর দাদার মানে ওয়াইফ, আমাদের ঠাকুর দিদি, দুইজনই ঠাকুর দিদি, এনরা দুইজনে বসে আর কি প্রসাদটা তৈরি করছেন। আসলে এই প্রসাদটা তৈরি করতে হবে ঠাকুর মশাইদেরই, তাই ঠাকুর দিদিরাই প্রসাদটা তৈরি করছেন। এই যে আবার এই পাশ দিয়ে সিঁড়ি, এটা কিন্তু একদম মেন ছাদে যাওয়ার সিঁড়ি, এটা আমি মেন ছাদে দেখাচ্ছি আর কি, একদম ছাদে আর কি। ছাদেও সুন্দরভাবে গুছানো হয়েছে, এইভাবে গুছিয়ে রেখেছে, কেউ এসে বসবে আর কি তার জন্য। তো ছাদে এসে দেখতে দেখতে আমি আগেই প্রথম আজ বলে নিচ্ছি, যদি ভালো লাগে চ্যানেলটি, নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে, পাশে থাকা বেল আইকনটি অন করবে, এমন নতুন নতুন ভিডিও পেয়ে যাবে। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইবার আমি কিন্তু যে পাশ দিয়ে উঠেছিলাম তার অপর পাশ দিয়ে আমি কিন্তু নেমে আসছি। এত সুন্দর করে সাজিয়েছে মন্দিরটা, আসলে খুবই সুন্দর। এটা কিন্তু পূজা শুরু হওয়ার আগের পরিবেশ, পূজা শেষ পর্যন্ত আমি দেখাবো, সাথে থাকো আর দেখতে থাকো সবাই। এখানে মালা তৈরি হচ্ছে মায়ের 108টা ফুল দিয়ে। এই যে বাবার ওখানে সবাই স্নান করাচ্ছে অনেকেই। ঠাকুর মশাই চলে এসছেন, উনি বসে পড়েছেন, পূজার জিনিসপত্র গোছগাছ করা হচ্ছে আর কি। আসলে পূজার মন্দিরে ঠাকুর মশাই না থাকলে কিন্তু সাজানো গোছানোটা কিন্তু অসমাপ্ত থেকে যায়। আমরা যতই গুছিয়ে দিই না কেন, ঠাকুর মশাই আসার পরে কিন্তু আসলে একটা আলাদা রকম পূর্ণতা হয়। উনি তখন বলে এটা করো ওটা করো, মানে আমরা সাজানোর পরও কিন্তু অনেক কিছু বাকি থেকে যায়, সেটাই আর কি। আমরা ঠাকুরদা মশাই আসার পরে আর কি আমরা সেগুলি গোছগাছ করে দিচ্ছি সবাই। এই যে ঠাকুরমশাই যশোরেশ্বরী মন্দিরে ঠাকুরমশাই, এখানে সবাই আছে কম বেশি, আমি সবাইকেই ক্যামেরায় বন্দি করার চেষ্টা করেছি। এবার মাকে মালা পরানো হচ্ছে, যার জন্য সবাই কিন্তু খুব ব্যস্ত মাকে মালা পরানো।
জন্য। 108টা ফুলের মালা মায়ের কিন্তু অনেক বড় হয়ে যাচ্ছে, কিন্তু মাটা কিন্তু আসলে সাইজে বেশি বড় না, তার জন্য আর কি 108টা ফুলের মালা একেবারে অনেক বড় হয়ে গেছে মাকে পরানোর জন্য। এই যে এখানে আমাদের শ্রদ্ধা বাবু শঙ্কর সিংহ আর ওনার সহধর্মিনী ডলি সিংহ এখানে দাঁড়িয়ে আছে মায়ের দুপাশে দুজনে। ওনরা মালাটা পরিয়ে আসলে শেষ করলেন মালাটা পরানোর কার্যক্রম। এই যে এই পাশে বাবার প্রতিষ্ঠিত হবে শিবলিঙ্গ, সেখানেও পূজা হবে, দুই পাশেই পূজা হবে। এই যে মন্দিরটা মানে এইভাবেই হয়েছে, এই পাশে মা, এই পাশে বাবা।
সবাই নিচে নেমে যান।
এখানেও শিব ঠাকুরের এখানে দুইজন ওনরা বাবার মাথায় জল দিচ্ছেন বা বাবাকে প্রণাম করছেন। এইবার ঠাকুর মশাই কিন্তু পূজায় বসে যাবে। আমরা কিন্তু মন্ত্র পাঠ শুনবো। ওনার মন্ত্র পড়া এতটা সুন্দর। আমরা এখন সবাই বসে আছি মনোমুগ্ধ হয়ে মন্ত্র পাঠ শুনছি।
বিষ্ণু। ॐ তদ্ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরায় চক্রাততম। ॐ পাপ পাপ কর্ম পাপ পাপ।
দাঁড়ান, ঠিক করে দিচ্ছি, দাঁড়ান।
এবং বিপরীত
এবার বাবাকে প্রতিষ্ঠিত করা হচ্ছে শিব ঠাকুরের ওখানে এসে জল দিয়ে শিব ঠাকুরের পূজা করছেন। মায়ের পূজা অর্ধেক করে এসে তারপর শিব ঠাকুরের পূজা করছেন ঠাকুরমশাই। এবার সবাই এখানে জল দেওয়ার জন্য আসবে, আমিও এখানে জল দিতে আসব। সবাই একে একে জল দেবে বাবার মাথায়, কারণ আজ বাবা প্রতিষ্ঠিত হচ্ছেন, প্রাণ প্রতিষ্ঠিত করছেন বাবার। তো আমাদের সাথে থাকো আর দেখতে থাকো সবাই আসলে ভিডিওটা কেমন হয়েছে, তার জন্য তোমরা কিন্তু লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলো না। এটা আমাদের আসলে খুব একটা আনন্দের মন্দির। আমাদের মন্দিরটা এত সুন্দর হয়েছে আর এত ভালো হয়েছে, তোমরা সাথে থাকো আর দেখতে থাকো। আমার মাও এখানে আসছে, এই যে আমার মা বসে আছে। আসলে আমার মার বসে থাকাটা খুব কঠিন ব্যাপার হয় সবার সাথে। এই যে রাজেশের ম্যাডাম, রাজেশের জেঠি, এই যে আমাদের দিদি, সবাই আসলে এখানে আছে, অনেক লোক।
এরকম করে সবাই দিলে কি করে হবে না? হ্যাঁ, আরে সবাই এরকম দেওয়া লাগবে না, সবাই সাবধানে।
এই যে এখানে আমিও জল দিচ্ছি।
ঢালো ঢালো ঢালো,
আসলে সবাই মিলেই সবাই চায় বাবার মাথায় জল দিতে, কে না চায়। তো সবাই আমাদের আশীর্বাদ করবে।
না ঢালো,
আমাদের পূজা কেমন হলো অবশ্যই জানাবে।
চলে আসো, এবার চলে আসো। ওইভাবে ঠেলা ঠেলি করলে পড়ে যাবে না, সবাইকে বেরোতে।
আমাদের পূজা এবার শেষের পথে, আরতি হচ্ছে, দেখতেই পাচ্ছ সবাই। আসলে আজকের দিনটা অনেক বৃষ্টি হয়েছিল পরে, আর আমারও খুব খারাপ লাগছিল উপাস করে, আমি যার জন্য চলে গেছিলাম। এই পর্যন্ত আমার গোপাল, এই যে দাদা। আরতি মানেই কিন্তু পূজা শেষ। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ধন্যবাদ। আজ এই পর্যন্ত।